পারবো না। এই যে দেখেন, এই যে এই যে এই যে ধোঁয়া বের হচ্ছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে ধোঁয়া বের হচ্ছে, এই যে দেখেন।
আচ্ছা, ওরে দেখেন এই যে ধোঁয়া বেরোচ্ছে কিন্তু, আমি দেখাই একটু। রাইট, আচ্ছা, পানি কিন্তু গরম হয়ে গেছে।
এটা লিমিটেড বলতে কোম্পানি থেকে এখানে দেওয়া আছে আপনার 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা
এই 1 বছরের মধ্যে কোনো সমস্যা এটা কোম্পানি সম্পূর্ণ দায় দায়িত্ব কোম্পানি নিবে।
আচ্ছা,
আর আমাদের পক্ষ থেকে স্পেশালি ভাবে 5 বছর আরো সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, একদম বেসিক যে সুযোগ সুবিধাটা সেটা হলো আপনার এখানে আপনার মাইক্রোওভেনের মধ্যে একটা কাচের প্লেট থাকবে এবং গ্রিল করার জন্য একটা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড থাকবে।
হ্যাঁ, এবং এখানে আপনার মাইক্রোওভেনের মেইন বৈশিষ্ট্যটাই কিন্তু এটা, এই যে দেখেন।
আচ্ছা, এই যে কাচের প্লেটটা
এবং এটা আপনার কিভাবে সেট আপ করবেন সেটাও দেখায় দিই অনেকে।
যেটা ঘুরে ঘুরে।
জি, এটা আগে এখানে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
অবশ্যই কিন্তু আপনি এটা খুলে নেবেন, কারণ ইনটেক তো, ইনটেকগুলো এখানে দেওয়াই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এই যে এটা খুলে নিলাম। এখন এই যে প্লেটটা এখানে বসায় দিবেন,
আচ্ছা
এই যে দেখেন এটা বসে গেছে।
আচ্ছা, বসে গেছে, রাইট, ওকে।
ওকে, এখন আপনি এখানে টাইম সেট আপ করে এটা ব্যবহার করতে পারবেন। যেহেতু আমি এটা দেখাবো না, আমি আপনাকে দেখাবো হলো এটা সেট আপ করে দেখালাম। এখানে আমি এটা দিয়ে আপনাকে বুঝাই।
আচ্ছা, পুশ
এটা হলো পুশ, এটা পুশ আর এটা হলো হ্যান্ডেল।
হ্যান্ডেল।
ওকে, এখানে সবকিছু সেট আপ করাই আছে।
আচ্ছা,
আমি জাস্ট আপনাকে প্লেটগুলো দেখাই দিব।
ওকে, এটাও সেম সবকিছু থাকবে,
সেম, সবকিছুই সেম। এই যে ম্যানুয়াল বুকটা দেওয়া আছে এবং ওভেনটা কিভাবে আপনার পরিচালনা করবেন সেটার জন্য এটা দেওয়া আছে।
এখানে ম্যানুয়াল বই থাকবে। আচ্ছা
কোম্পানির লিমিটেড ওয়ারেন্টি কার্ডটাও কিন্তু দেওয়া আছে, এগুলো দেখে নিন।
আচ্ছা, লিমিটেড ওয়ারেন্টি কার্ড।
হ্যাঁ, এটা মিয়াকো কোম্পানিরই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া?
এটা আপনার, এটা লিমিটেড বলতে কোম্পানি থেকে এখানে দেওয়া আছে আপনার 1 বছর ওয়ারেন্টি।
আচ্ছা
এই 1 বছরের মধ্যে কোনো সমস্যা এটা কোম্পানি সম্পূর্ণ দায় দায়িত্ব কোম্পানি নিবে।
আচ্ছা,
আর আমাদের পক্ষ থেকে স্পেশালি ভাবে 5 বছর আরো সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, এটা থাকবে।
আচ্ছা, ওকে,
এটা আপনার কোম্পানির কার্ডটা দেখে নেবেন, ম্যানুয়াল বুকটা দেখে নেবেন। এখন আসেন এটা আমি কিভাবে খুলবো।
এভাবে ইনটেক করা থাকবে কিন্তু।
একদম ইনটেক। এই যে দেখেন, এটা হলো গ্রিল করার জন্য।
আচ্ছা, গ্রিল করার জন্য।
কিভাবে চালাবেন কিভাবে করবেন সেটা আমি দেখাই দেবো। ভাই, যত ভারী খাবারই হোক জাস্ট ফর 30 সেকেন্ড, 30 সেকেন্ডে আপনি পানি গরম করে আমি দেখাই দেবো।
আচ্ছা, 30 সেকেন্ড গরম করবে। আচ্ছা,
1 মিনিট হলে তো পানিটা বলকাবে।
রাইট,
এই যে দেখেন, এটা লাগাই দিলাম। ওকে, এই যে আমি এখানে পানি রাখছি, আমি পানিটা এনে আপনাকে দেখাই।
ওকে।
এই যে দেখেন, একদম ঠান্ডা, দেখেন একদম ঠান্ডা।
আচ্ছা, এটা কিন্তু ঠান্ডা পানি, রাইট, একেবারে ঠান্ডা।
ওকে, এই যে এটা এখানে দিয়ে দিলাম,
ওকে, আচ্ছা
এই যে, ঠিক আছে।
আচ্ছা,
এখন এখানে আপনার যদি বাসায় যদি ছোট কোনো কাজের মেয়ে টেয়ে থাকে, অনেক সময় থাকে না ছোট বাচ্চা, ওরা তো আসলে সব ফাংশনগুলো বুঝবে না, তাদের জন্য আপনারা এই ফাংশনটা ইউজ করবেন, যে এক্সপ্রেস।
থাকে, বুঝবে না।
এই যে একবার প্রেস করলে 15 সেকেন্ড, দুইবার প্রেস করলে 30 সেকেন্ড, তিনবার প্রেস করলে 1 মিনিট।
এক্সপ্রেস,
আমি 1 মিনিট দিয়ে গরম করবো।
1 মিনিট।
এই যে এটা স্টার্ট, এই যে এটা রেড টিক চিহ্ন উঠছে, এটা আপনার এখন চলতেছে।
আচ্ছা, এখন স্টার্ট দিয়ে দিলাম, দেখেন, রাইট। আচ্ছা, এখানে অপশনগুলো একটু দেখাই দিই ফাঁকে।
হ্যাঁ, এখানে আপনার এই পাওয়ার লেভেল আছে, ওয়েট ডিফ্রস্ট আছে, জিপ ডিফ্রস্ট আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো টোটালি বিষয়গুলো আপনি যদি বুঝতে চান তাহলে আপনাদের ম্যানুয়াল যে বুকটা আছে ওটা দেখে নেবেন।
ম্যানুয়াল বই আছে। আচ্ছা
এবং ক্লক আছে, মেমোরি আছে, এবং টাইমটা কি কম বেশি করে সেট করবেন এটা আছে, গ্রিল আছে, তারপরে যে প্রেস আছে, এক্সপ্রেস আছে, ক্যান্সেল আছে।
আচ্ছা, প্রিসেট এটা আছে। আচ্ছা আচ্ছা
মানে ক্যান্সেলটা কি, এই যে আপনি এখান থেকে এটা বের করবেন, এই যে একটা চাপ দেন, এটা ক্যান্সেল হয়ে গেছে, আর দরকার নেই।
আচ্ছা, ধরেন আমার আর দরকার নেই। আচ্ছা
আবার আপনি আমাদের যেহেতু টাইমটা পরিপূর্ণ হয় নাই, আমি আর 30 সেকেন্ড দিয়ে দিব, ঠিক আছে, ক্যান্সেলও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ক্যান্সেলও করতে পারবেন, সবকিছুই করতে পারবেন।
হ্যাঁ
দেখেন সবকিছু আপনারা রান্নাও করতে পারবেন, গরমও করতে পারতেছেন।
জি। এবং এটা কিন্তু আরেকটা বিষয় হলো অটো থার্মোস্ট্যাট সহ, যেমন আমি এখান থেকে এটা খুলে ফেলবো, আমার টাইমটা কিন্তু এখান থেকে যায় নাই।
আচ্ছা, অটো থার্মোস্ট্যাট। আচ্ছা, 20 সেকেন্ডই আছে এখন।
হ্যাঁ, আমি দেখলাম যে এখানে আমার খাবারটা হয়তো আর একটু অনেক গরম হয়ে গেছে ভাই, অনেক গরম হয়ে গেছে, তো ধরে রাখা যাচ্ছে না।
আচ্ছা, দেখেন এইটা কিন্তু পানিটাই গরম হবে, যে পাত্রটা আছে সেই পাত্র কিন্তু গরম হবে না।
জি, সে পাত্রটা গরম হবে না। এই যে দেখেন, এটা লাগাই দিলাম, এখন এটা এখান থেকে স্টার্ট দিয়ে আবার ওইখান থেকেই টাইমটা কাউন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আবার কমা শুরু করতেছে।
হ্যাঁ, কমা শুরু হচ্ছে। এই যে আমি আপনাকে দেখাই দিব জাস্ট পানিটা।
আচ্ছা, এইটা হচ্ছে 25 লিটার কিন্তু।
ওকে, 25 litre capacity.
ওকে,
এবং এটার একটা ইনটেক একটা বক্স থাকবে, এই যে দেখেন, এবং এখানে কিন্তু সবকিছু দেওয়াই আছে, যে গ্রিল, কম্বো, কুকিং সবকিছু এখানে দেওয়া আছে।
আচ্ছা, ইনটেক একটা বক্স থাকবে, সবকিছু লেখা আছে।
যে মাইক্রোওয়েভ ওভেন 25 litre capacity. এই যে ভাই, এই যে হয়ে গেছে, যে সাউন্ড দিয়ে দিছে।
আচ্ছা, এখানে আমাদের হয়ে গেছে, সাউন্ডও দিচ্ছে। আচ্ছা
ওকে ভাই, এটা আমি আপনাকে হাত দিয়ে এভাবে ধরতে পারবো না। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে ধোঁয়া বের হচ্ছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে ধোঁয়া বের হচ্ছে, এই যে দেখেন, হ্যাঁ, অনেক গরম, অনেক, টোটালি অনেক গরম।
আচ্ছা, ওরে দেখেন এই যে ধোঁয়া বেরোচ্ছে কিন্তু, আমি দেখাই একটু। রাইট, আচ্ছা, পানি কিন্তু গরম হয়ে গেছে একবারে। আচ্ছা আচ্ছা,
এই যে এটা আপনি অফ করে দিলেন। এখন আসেন, এই দুইটা তো মাইক্রোওভেন দেখালাম, এবং এটার মধ্যে কেক বিস্কুটও বানাতে পারবেন।
ওকে, রাইট,
যারা একদম প্রফেশনালি কেক বিস্কুট বানাবেন তাদের জন্য কিন্তু এটা দিয়ে কাজ হবে না, তাদের জন্য মাল্টি ফাংশন দরকার।
মাল্টি ফাংশনাল ওভেন লাগবে।
মাল্টি ফাংশন কি, এই যে এটা, এটাও মিয়াকো ব্র্যান্ডের পার্টস অফ your life.
আচ্ছা,
এখানে সবগুলা প্রোডাক্টের পিকচার দেওয়া আছে, জি ঠিক আছে, এখানে এই যে দেখেন সব দেওয়া আছে এটার মধ্যে, জি সবই হবে।
দেখেন এই যে পিৎজা, কেক, পুডিং, বার্গার, মাছ, তারপরে স্টেক করতে পারবেন, গ্রিল করতে পারবেন। আচ্ছা
এবং এটার মধ্যে কিন্তু ভাই এই যে লিমিটেড ওয়ারেন্টি কার্ডটা দেওয়া আছে, 1 বছর পাবেন কোম্পানির কয়েলের গ্যারান্টি, আর 5 বছরে আমাদের পক্ষ থেকে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 1 বছর কয়েলের গ্যারান্টি,
হ্যাঁ, এটা পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এটার সাথে কি কি থাকছে ভাই?
এটার সাথে থাকতেছে হলো আপনার এখানে আপনার, আমি নিচের ট্রেটা থেকে শুরু করি, তাহলে আমি একটু দেখায় বুঝে মজা পাবো, আপনিও দেখে শান্তি পাবেন।
আচ্ছা, ওকে,
এটা হার্ড অ্যানোডাইজ একটা ট্রে পাবেন, যেটার মধ্যে আপনি cake, biscuit, pudding, pizza, burger এগুলো তৈরি করতে হবে।
pizza, আচ্ছা, এগুলো করতে পারবেন।
এটা কিভাবে সেট করবেন, এটা এভাবে সেট করবেন।
আচ্ছা,
ওকে, এরপরে পাবেন হলো আপনার এখান থেকে থাকবে হলো আপনার
এই যে ধরার জন্য।
ধরার জন্য একটা গ্রিল স্ট্যান্ড থাকবে, এটা বের করার জন্য।
আচ্ছা
এটা একটা চাবি আছে ভাই, এটা হয়তো ভুলে ভিতর থেকে বের করা হয়নি। এই যে চাবিটা, এটা ধরার জন্য এরকম একটা আংটা থাকবে, এই যে এরকম এরকম টান দিয়ে বের হয়ে যাবে, হয়তো ভুলে ভিতরে আছে, বের করা হয় নাই।
আচ্ছা, এই যে এইটা ধরার জন্য। আচ্ছা আচ্ছা, বের হয়ে যাবে।
এটা থাকবে একটা, এটার জন্য এটা থাকবে একটা।
আচ্ছা, ওইটা থাকবে একটা গ্রিল থাকবে।
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আরেকটা খাবার তৈরি করতে পারেন, যেটা হলো অনেক সময় বয়স্ক ময়মুরব্বীদেরকে ডাক্তাররা বলে যে আপনার ডক্টর কুক খাবার খাবেন।
আচ্ছা
ডক্টর কুকটা কি ভাই, মাছ মাংস থেকে চর্বিটা আলাদা করে খেতে হবে।
আচ্ছা
সেক্ষেত্রে আপনি যদি এখানে এটা সেট আপ করে দেন, এই যে এখানে দেন, অথবা আপনি চাইলে এখানেও সেট আপ করতে পারবেন।
আচ্ছা, চর্বিটা নিচে পড়ে যাবে, এভাবে দেন।
এই যে দেখেন,
রাইট, আচ্ছা, ওকে,
এই যে দিয়ে দিলাম। ওকে, এখানে আপনার মাছ মাংসটা দিয়ে দিয়ে নিচে একটু পানি দিয়ে দিবেন।
আচ্ছা,
পানির যে স্টিম যে ভাবটা হিট হওয়ার পরে ওইখান থেকে হিটটা যখন মাংসে লাগবে চর্বিটা নিচে পড়ে যাবে।
নিচে পড়ে যাবে।
এই হলো আপনার ডক্টর কুকের মেইন বেসিক কাজটা,
আচ্ছা, ডক্টর কুক ওভেন কিন্তু এটাকেই বলে তাহলে।
এটা কি বলে ডক্টর কুক ওভেন।
আচ্ছা,
আচ্ছা, এই দুইটা কাজ আমি দেখাই দিলাম, এটা শেষ।
ওকে,
এখন আসেন আস্ত মুরগি যারা গ্রিল করবেন, এই যে পিকচারটা দেখেন, এরকম মুরগি যারা গ্রিল করবেন কিভাবে, 28 লিটার, এটা ছোট বড় সাইজ আছে, যদি লাগে নিতে পারবেন, সেক্ষেত্রে একটু অন্য মডেল হবে।
রাইট। এই যে এত বড় একটা মুরগি, এটা হচ্ছে 28 লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি আস্ত মুরগিটা গ্রিল করবেন কিভাবে, এটা আপনার চাবি আছে, চাবিটা দিয়ে আপনার ছোট বড় কমানো বাড়ানো যায়।
সামনে পিছনে করতে পারবেন।
ওকে, হ্যাঁ, যদি মুরগির সাইজ বড় এটা এখানে দিয়ে দিবেন, যদি এটা যদি আপনার ছোট হয় তাহলে এখানে দিয়ে দিবেন।
আচ্ছা
মুরগিটা ভিতর থেকে দিয়ে আপনি শিকটা এখান থেকে দিয়ে এটা মুরগিটা যেতে দিবেন, যেতে দেওয়ার পর এটা একটু লক করে দিবেন।
আচ্ছা
এই যে এটা লক করার পরে এই যে গার্ড আছে, এই যে একটু যদি ক্যামেরাটা ধরেন, এই যে গার্ডের এই যে ভিতরে ঢুকাই দিলাম, ঢুকে এই যে এটা এখানে রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, এখন এটা যে চলে কিনা সেটা তো একটু দেখার দরকার।
আচ্ছা,
এটা আমি আপনাকে একটু চালায় দেখাই দিই। এই যে দেখেন, এটা একদম ইজি। ধরেন এখানে এই যে পাওয়ার লাইনটা চলে আসছে। ওকে, এখন এখানে আমি এই টোটাল সেটআপটা একটু বুঝিয়ে দিই।
পাওয়ার চলে আসছে,
এটা হলো টেম্পারেচার, আপনি এই খাবারের হিটটা কত দিবেন, 100 থেকে শুরু সর্বোচ্চ 250।
টেম্পারেচার। আচ্ছা,
কেক বিস্কুটের জন্য 200-তে ইউজ করবেন, আর মুরগি টুরগি যদি স্টেক টিস্টেক করবেন তার জন্য 250-এ সেট করবেন।
250। আচ্ছা, 250। আচ্ছা, কয়েল,
এখানে আসেন কয়েল, এখানে যদি দেন তাহলে এই উপরেরটা গরম হবে। এই যে টিক চিহ্নটা খেয়াল করবেন, এই যে এখানে দিলে উপরেরটা গরম হবে, এখানে দিলে নিচেরটা গরম হবে।
উপরে দুইটা কয়েল আছে, নিচে দুইটা কয়েল আছে কিন্তু। আচ্ছা, নিচেটা গরম হবে
যদি এখানে দেন উপরে নিচে চারটাই গরম হবে।
দুইটাই। আচ্ছা
যদি এখানে দেন উপরেরটা গরম হবে, প্লাস এই গ্রিলটা ঘুরবে। ঘুরবে কিভাবে, এই যে দেখে আপনাকে, ওই যে ঘুরতেছে।
আচ্ছা, এই যে ঘুরতেছে কিন্তু এখন।
ওকে, অফ করে দেয়।
রাইট।
এখানে যদি দেন এটাও গরম হবে, এটাও গরম হবে, প্লাস গ্রিলটা রোলিং হবে, ঘুরবে। এই যে দেখেন, আমি দেখাই দিই আপনাকে, এই যে ঘুরতেছে, এই যে দেখেন।
আচ্ছা, এই যে এখন কিন্তু ঘুরতেছে। আচ্ছা,
আর এটা আছে হলো আপনার টাইমার, আপনি খাবারে কতটুকু টাইম ইউজ করবেন, এই টাইমারের উপরে কিন্তু আপনার খাবারের ভালো মন্দটা নির্ধারণ হবে, এবং হ্যাঁ কতটুকু হয় না না হয়, এটা কিন্তু আপনি এভাবে এই যে অন করে দিবেন, অন করে দিয়ে এটা অটোমেটিকলি অটো বন্ধ হয়ে যাবে।
টাইমার, রাইট, কতটুকু হয় না না হয়। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এই যে গ্লাসটা দেখতেছেন, এটা কিন্তু মাইক্রো ক্রিস্টাল গ্লাস, এগুলো কিন্তু আপনার ভাঙা ফাটার কোনো ভয় নাই, হ্যাঁ হিট প্রুফ।
এটা হিট প্রুফ গ্লাস।
এবং এই জিনিসগুলো আপনি পাবেন এই যে মাল্টি ফাংশন যে ইলেকট্রিক ওভেন, এটার মধ্যে পাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, এইগুলো পাবেন।
জি, এবং এগুলোর প্রাইসগুলো আমি আপনাকে একদম রিজনেবল প্রাইস দিব, যেটা হলো আপনার, আপনি দাম শুনলে বলবেন ভাই আমারও একটা লাগবে, একদম কনফার্ম থাকেন।
আচ্ছা, ওকে, তাহলে কোনটার প্রাইস কত থাকবে ভাই? তাই নাকি? আচ্ছা,
আর যারা নিবেন সামনে, যেহেতু এখন শীত না, আমি এখন বলবো না শীত, ঠিক 1 থেকে 1.5 মাস পরে শীত হবে। আর শীতের মধ্যে কিন্তু ওভেনের চাহিদাটা একটু বেড়ে যায়, এগুলো একটু বেড়ে যায়, কারণ শীতে অনেক সময় মা বোনরা চুলার পারে যেতে চায় না, বা ফ্রিজিং থাকে খাবার, অনেক সময় গরম করতে সময় লাগে।
বেশি থাকে, আবার গরম করতে হয়। রাইট,
তো সেক্ষেত্রে এগুলোর চাহিদা যেহেতু বেড়ে যাবে, আমি বলবো যে ভিডিওটা ছাড়ার 15 দিন পর্যন্ত অফারটা থাকবে, এখন কম থাকবে, পরবর্তীতে বাড়লে বাড়তি দিতে হবে।
এখন প্রাইসটা কম থাকবে। আচ্ছা, 23 লিটার
এই যে আপনি দেখেন, এই যে 23 লিটার, এটার মডেল নাম্বারটা আমি আপনাকে বুঝাই দিছি, এটা হলো D4।
D4। আচ্ছা,
এই যে মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে, এটা হলো D4।
ওকে,
ওকে, 23 লিটার ক্যাপাসিটি, মডেল নাম্বারটা দেখেন MD90D 23ATL D4, এটা হলো এটার ক্যাপাসিটি লিটার।
আচ্ছা, B4। ওকে।
ওকে, এই ক্যাপাসিটি লিটার এবং মডেল এটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটার আমাদের রেগুলার প্রাইসটা হলো আপনার 15-16 হাজার টাকা, সবাই বিক্রি করে।
রাইট,
আরেকটা জিনিস বলে রাখি, যে কথাটা না বললেই না, মিয়াকোর প্রোডাক্ট কিনার সম্পদ কিনা এক সমান কথা।
সমান কথা।
কারণ মিয়াকোর বাজারে যত লোকাল ব্র্যান্ড আছে বা ব্র্যান্ড, এখন ব্র্যান্ডও নন ব্র্যান্ড হয়ে গেছে, কারণ সবগুলো প্রোডাক্টই তো চায়না থেকে আসে। তাই মিয়াকো এটাও চায়না থেকে আসে। বেসিক ব্র্যান্ড হলো আপনার ওসাকা, জাপানের ব্র্যান্ড, কিন্তু এগুলো প্রোডাক্টগুলো আসে হলো আপনার চায়না থেকে, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না থেকে। আচ্ছা, তাহলে এটার দাম কত থাকবে ভাই?
এটার প্রাইসটা থাকবে হলো আমাদের অফার প্রাইস থাকবে হলো আপনার 12,500 টাকা, 12,500 টাকা, 23 লিটার।
12,500, 23 লিটার। আর 25 লিটার?
আর 25 লিটার এটা হলো আপনার, এটার মডেলটাও আলাদা এবং এটার কোয়ালিটিও আলাদা। এটা আরেকটু হেভি কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, ওকে,
ওকে, এটা আরেকটু হেভি। এই যে মডেলটা আমি আবারও দেখাই দিই, এই যে দেখেন
এইটা হচ্ছে H3।
H3 25 litre capacity, MD90290D25 ATP H3, 900 watt, 220 voltage, 50 hertz.
আচ্ছা, 25 ATP H3। আচ্ছা, 900 watt. আচ্ছা
এটার টোটাল ডিটেলসটা এটার।
আচ্ছা,
এখন এটার প্রাইসটা হলো আমাদের, এটা এমনিতে রেগুলার ভাই এত সুন্দর একটা চমৎকার ওভেন, এটা আমাদের রেগুলার প্রাইস আমরা 18 থেকে 20 হাজার টাকা বিক্রি করি রেগুলার।
রেগুলার প্রাইস।
দোকানে আইসা যারা নেয়, যাদের ধারণা নেয়, 18 থেকে 20 হাজার টাকা দিয়ে এটা নেয়।
আচ্ছা,
কিন্তু আমরা আজকে এটা অফার প্রাইসটা থাকতেছে এরকম, যেটার প্রাইসটা থাকবে হলো আপনার একদম পাইকারি দাম থাকবে 13,800 টাকা, 13,800।
13,800।
এবং যে যেখান থেকেই নেবেন প্রোডাক্টটা, আমি আবারও বলে দিই যে এগুলা কিন্তু প্রত্যেকটা আপনি নিজের ক্যারিংয়ে বহন করতে হবে, ডেলিভারি চার্জ আপনি দিয়ে নিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে। আচ্ছা, মাল্টিফাংশন যেটা আছে 28 লিটার ক্যাপাসিটি।
এবং মাল্টিফাংশন যেটা আছে 28 লিটার ক্যাপাসিটি, এটার প্রাইসটা হলো আপনার সবাই বিক্রি করে আপনার 7, 7,500, 8,000 টাকা, কিন্তু আমরা ওইটা রাখবো না।
আচ্ছা,
এটাও মিয়াকো ব্র্যান্ডেরই। এই যে দেখেন কত গুড লুকিং একটা ওভেন ভাই, অনেক সুন্দর।
রাইট। আচ্ছা
আপনি কেকের কালার দেখলে মন ভরে যাবে।
আচ্ছা, লাইট আছে যেহেতু।
হ্যাঁ, লাইট আছে, লাইট অ্যাম্প। এটা হলো আপনার না, এগুলোতে লাইট থাকে না, কারণ লাইট দরকার হলো কমার্শিয়াল, যেগুলো হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করে, বাসা বাড়িতে এগুলোতে লাইট প্রয়োজন হয় না।
ওকে। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইসটা থাকবে হলো 28 লিটার, এটার প্রাইসটা থাকবে হলো ভাই আমাদের এমনি রেগুলার, আর রেগুলার প্রাইস হলো আপনার 8,000 টাকা মানুষ সেল করে।
দাঁড়ান।
এটা যেহেতু মাল্টি ফাংশন কনভেনশন ওভেন, যেটা এটা হলো ইলেকট্রিক কনভেনশন, এবং এটার প্রাইসটা থাকবে হলো আমাদের একদম হাতের নাগালে, এটার দামটাও দিব আমরা 5,800 টাকা, 5,800 টাকা, 800 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 5,800 টাকা,
এবং ভিডিওটা ছাড়ার 15 দিন পর্যন্ত অফারটা থাকবে।
15 দিন পর্যন্ত।
হ্যাঁ, কারণ এই প্রোডাক্টগুলো কি ভাই আসলে আমাদের দেশটা তো মনে করেন যে এক্সপোর্ট ইম্পোর্টের জন্য তো মনে করেন যে অনেক সময় ভ্যাট ট্যাক্সটা অনেক বেশি পড়ে যায়, সেক্ষেত্রে আজকে একটা রেট, কালকে আর একটা রেট।
রাইট। আচ্ছা, ওকে, তাহলে অর্ডার করবো কিভাবে ভাই?
আদার্স অর্ডারটা করতে হলে আপনি যে ওভেনটাই আপনার প্রয়োজন, আপনি মিনিমাম 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। জি, এবং ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা এটা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব, হোম ডেলিভারি একদম বাসায় দিয়ে আসবে।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, হোম ডেলিভারি হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
এবং আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটা হলো ঢাকা এন্টারপ্রাইজের অথেন্টিক নাম্বার, এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমার শপ কিন্তু দুইটা, এটা হলো 142 নাম্বার শপ, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা আরেকটা আছে 79 নাম্বার শপ।
142। ৭৯ নাম্বার সব।
জি, একটা হলো 79 আর একটা হলো আপনার 142, 142।
আচ্ছা আচ্ছা, ওকে, ১৪২।
ওকে,
তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে।
আর যারা সরাসরি শপ ভিজিট করতে চান, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আইসা যদি ফোন দেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।